আপনি কি তাজা শাকসবজি ও ফলমূল দেশের সীমান্ত পেরিয়ে আন্তর্জাতিক বাজারে নিয়ে যেতে চান? তবে এক্সপোর্ট ব্যবসার মাধ্যমে খুলুন নতুন সম্ভাবনার দরজা। সেই ধারাবাহিকতায় আমাদের Business Sheba থেকে আয়োজন করা হচ্ছে তাজা শাকসবজি ও ফলমূল রপ্তানির উপর ওয়ার্কশপ। আমাদের তাজা শাকসবজি রপ্তানি বিষয়ক কোর্সে শিখতে পারবেন কিভাবে তাজা শাকসবজির সোর্সিং, রপ্তানি বাজার পর্যবেক্ষণ, রপ্তানিযোগ্য ফসলের কন্ট্রাক্ট ফার্মিং, প্যাকেজিং প্রসেস, কৃষিজাত পণ্যের কোয়ালিটি মেনটেইন, আন্তর্জাতিক বায়ার ফাইন্ডিং এবং এক্সপোর্ট ডকুমেন্টস ও রপ্তানি চ্যালেঞ্জ সহ সমস্ত কিছু। আমাদের কোর্সে পাবেন বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক প্র্যাকটিক্যাল ট্রেনিং, রপ্তানিকারকের গাইডলাইন, পার্টিসিপেট হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং সহজ অনলাইন ও অফলাইন ক্লাস সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।